বিরতির পর স্বাগত। ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি মেটাতে রাজ্য জুড়ে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি কুঞ্জবন সেবক সংঘ রক্তদান শিবিরের আয়োজন করেছে। এদিন রক্তদাতারা স্বেচ্ছায় রক্তদান করেন এবং তাদের মধ্যেও ছিল বিশেষ উৎসাহ। উপস্থিত অতিথিরা রক্তদান শিবিরটি ঘুরে দেখেন। তবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। রক্তের ঘাটতি মেটাতে রাজ্যের মুখ্যমন্ত্রী রক্তদান শিবির করার জন্য প্রত্যেককে আহ্বান জানিয়েছিলেন। তারপর পরই দেখা গেছে বিভিন্ন সামাজিক সংস্থা, সংগঠন, ক্লাব প্রত্যেকে এগিয়ে এসেছে এই রক্তদান শিবিরে। ঠিক তেমনি কুঞ্জবন সেবক সংঘ, তারাও কিন্তু পিছিয়ে নয়, তারাও এগিয়ে এসেছে এই রক্তদান শিবিরে। তবে এই রক্তদান শিবির থেকে কি বলছেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, শোনাচ্ছি।
যে রক্ত শরীর থেকে যদি চলে যায়, এই রক্ত আর আমার শরীরে আর আসবে না, আমি দুর্বল হয়ে যেতে পারি, বিভিন্ন রোগের আমি সম্মুখীন হতে পারি, আমার সমস্যা হতে পারে, যেটা সম্পূর্ণভাবে অমূলক, সম্পূর্ণভাবে মানে মিথ্যা আমি বলবো। কারণ যারা রক্তদান করে, এখানে যারা রক্ত নিতে এসছে, ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিলের যারা বন্ধুরা বা ব্লাড ব্যাংক থেকে যারা এসছেন, আগে আপনার প্রেশার চেক করবে। যদি আপনার মধ্যে বিপি হাই থাকে, আপনার থেকে কিন্তু ব্লাড নেওয়া হবে না। প্রাথমিকভাবে যে পরীক্ষা নিরীক্ষা তারা এটা এখানে করবে। এবার আপনি রক্ত দিলেন, যেই রক্তটা আপনি দিলেন এটা যখন ল্যাবে যাবে, এটা ধারণা এমন করা উচিত নয় যে আজকে যদি আমি এখানে 30 ইউনিট ব্লাড দিই, সেই 30 ইউনিট ব্লাড 30টা ব্যক্তির শরীরে যাবে। It's not like that. এই 30 ইউনিট ব্লাডের মধ্যে দেখবেন 5 ইউনিট, 7 ইউনিট, 3 ইউনিট ব্লাড তারা নিতে পারছে না, কারণ ল্যাবে যখন যাবে তারা এটাকে প্রসেস করবে, করে কারোর শরীরে আরবিসি বেশি থাকবে, রেড ব্লাড সেল। যদি আরবিসি বেশি থাকে সেই রক্ত অন্য কারোর শরীরে দেওয়া যায় না। আমরা যাকে লোহিত রক্তকণিকা বলি, রেড ব্লাড সেল, আরবিসি। আবার কারোর কোনো ইনফেকশন থাকতে পারে ব্লাডে, কোনো সমস্যা থাকতে পারে। ব্লাড ব্যাংক থেকে ওই ব্যক্তিকে অনেক সময় ফোন করে বলে দেওয়া হয় যে আপনার শরীরে যে আপনি রক্ত দিয়েছেন সেই রক্ত আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি, সমস্যা পেয়েছি, আপনি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। তো আমি রক্ত দিলাম, রক্ত দিয়ে কিন্তু আমি অন্যকে সাহায্য করছি না, আমি নিজেকেও সাহায্য করছি। আমি যদি রক্তটা না দিতাম হয়তো আমি জানতাম না, ফোন আসতো না যে আমার কোনো সমস্যা রয়েছে কিনা। এটা একটা দিক। আর সব থেকে বড় জিনিস যেটা, যে আমি 1 ইউনিট ব্লাড দিয়ে আমি মনে করছি যে আমি যে ব্লাডটা দিলাম প্যাকেটে গেল, এই ব্লাডটা ডাইরেক্ট আমি আরেকজনের শরীরে দিচ্ছি, সে ভালো হয়ে যাচ্ছে বা তার প্রয়োজনীয়তা মেটাচ্ছি। শুধু তাই নয়, তার বাইরে এই রক্ত থেকে আমরা যেমন ডাইরেক্ট ব্লাড দিচ্ছি, তার বাইরে আমি WBC, platelet, plasma therapy যেটা আমরা বলি, প্লাজমা থেরাপি করতে পারছি, প্লেটলেট দিতে পারছি। অর্থাৎ শুধু এক ইউনিট ব্লাড দিয়ে আপনি ডাইরেক্টলি একটা পেশেন্টকে বাঁচাচ্ছেন এমন নয়, আমরা 4 থেকে 5টা পেশেন্টকে আমরা বাঁচাতে পারি। কারণ রক্তের থেকেই প্লেটলেট বের করা হয়, রক্ত থেকেই প্লাজমা থেরাপি করা হয়। তো স্বাভাবিকভাবেই যারা প্রতিনিয়ত আমাদের রাজ্যে ক্যান্সার পেশেন্ট বলুন, আমাদের রাজ্যে থ্যালাসেমিয়া পেশেন্ট বলুন, বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়ে যখন ট্রমা সেন্টারে যায়, অপারেশন করতে হবে, কোনো মেজর অপারেশন করতে হবে, রক্ত পাওয়া যাচ্ছে না। আমরা যারা সামাজিক জীবনে রয়েছি, রাজনৈতিক জীবনে রয়েছি, রাত্রি 12টা 1টা, দিনের বেলা যে কোনো সময় ফোন আসে ওই সাবরুম থেকে, ধর্মনগর থেকে, কাঞ্চনপুর থেকে, যে আমার মা জিবি হাসপাতালে ভর্তি রয়েছেন বা আইজিএমে ভর্তি রয়েছেন, অপারেশন হবে, ব্লাডের প্রয়োজন, আমরা ব্লাড পাচ্ছি না, দাদা একটু দেখে দিন, একটু অ্যারেঞ্জ করে দিন। কারণ ওই ব্যক্তিটা তখন তার কাছে 1 লক্ষ টাকার তত গুরুত্ব নেই, যে গুরুত্বটা এক ইউনিট ব্লাডের ক্ষেত্রে রয়েছে। তার মার জীবন বাঁচাতে হবে, বাবার জীবন বাঁচাতে হবে, বা আত্মীয় স্বজনের জীবন বাঁচাতে হবে। আমরা যদি ম্যানেজ করে দিতে পারি, অনেক সময় শান্তি পাই, মনে হলো যে একটা ভালো কাজ করলাম। আবার অনেক সময় যখন দিতে পারি না, মনে একটা আক্ষেপ হয় বা খোঁজ খবর নিয়ে চেষ্টা করি সেটাকে যোগান দেওয়ার জন্যে। তাই রক্ত বর্তমান সময়ে এমন একটা জিনিস, এটা কোনো অর্থ দিয়ে আপনি তার যে কৃতজ্ঞতা সেটা প্রকাশ করতে পারবেন না বা মেটাতে পারবেন না।
আপনারা শুনলেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য। তিনি তুলে ধরলেন যে এই রক্তদান কতটা গুরুত্বপূর্ণ, কতটা তাৎপর্যপূর্ণ এবং এক ইউনিট রক্ত জীবন বাঁচাতে পারে, সে বিষয়গুলি কিন্তু তিনি তুলে ধরলেন আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। এবং প্রত্যেককে তিনি আবারও আহ্বান জানালেন এই রক্তদান শিবিরে যেন প্রত্যেকেই এগিয়ে আসে। নিয়ে নিচ্ছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।